আমরা প্রতিকূলতার ভিতরেও এগিয়ে গিয়েছি। তার মধ্যে থেকে আমরা 19 সালে যে কিছু ট্রেনিং পেয়েছিলাম, আমরা কিন্তু ব্র্যান্ডিংয়ে, সরি, আমরা কিন্তু ব্র্যান্ডিংয়ে নিয়ে চলে গিয়েছি।
মাইকটা মুখে নেন।
এখন কিন্তু জয়িতা একটা ব্র্যান্ড। আমরা আমাদেরকে অনেকভাবে সুন্দর করে ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে তৈরি করে আমরা ব্র্যান্ডিংয়ে তৈরি অবস্থান নিয়ে গেছি। ওনারা মানে আমাদের সাথে, যদিও জয়িতা ফাউন্ডেশন আলাদা হয়েছে, আমাদের মাধ্যমেই জমি দিয়েছে পূর্ব সরকার, আগের সরকার আমাদের জন্য 10 কাঠার একটা জায়গা ধানমন্ডিতে দিয়েছিলেন, সেখানে 12 তলা বিল্ডিং তৈরি হয়েছে এবং আমাদেরই থাকার কথা ছিল যে আমরা ব্যবসাটাকে আরো সুন্দরভাবে অন্য নারীদেরকে নিয়ে আগিয়ে নিব এবং ব্র্যান্ডিংটা আমরা তৈরি করেছি যেখানে হয়েছে। এবং এখন যেটা বলছে তারা যে আমরা আড়ংয়ের মতো করে পণ্য নিব, আমাদেরকে তারা ওখানে সশরীরে নিবেন না, আমাদের পণ্যটা নিবেন। কিন্তু সেই চিন্তাটা থাকলে, আড়ংয়ের মতো থাকলে সেটা পূর্বেই হতো। আর আড়ং আর তৃণমূল নারীদের এটা অবস্থান একরকম না। সারা পৃথিবীতে আপনারা দেখবেন যে এখানে আমরা জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তারা একটা মানে একটা দৃষ্টান্ত যে পণ্য, যার পণ্য সে নিজে তৈরি করে সশরীরে লাইভে বিক্রি করছি আমরা। সশরীরে আপনি আপনার উদ্যোক্তাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আড়ংয়ে আপনি সেটা পাবেন না। ওপেন ভাবে আপনি কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানগুলো যত জায়গায় যাবেন সারা পৃথিবীতে আপনি সেই নারী উদ্যোক্তাকে পাবেন না তার পণ্যটা, কিন্তু আপনি তার সাথে কথা বলে আপনি আপনার পছন্দ মতো সেটা তৈরিও করে নিতে পারবেন।
সাড়া দিয়েছেন। আপনাদের অনুরোধ জানাবো, আপনাদের লিখনের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ। আমি মনে করি এবার আমাদের দাবি, আমাদের হচ্ছে রানা প্লাজা যে ব্যবসা কেন্দ্র আছে সেখানে আমরা জুন পর্যন্ত থাকবো, তারপর আমাদেরকে জয়িতা ফাউন্ডেশন স্থানান্তর করতে হবে, স্থায়িত্ব করতে হবে। আমাদের এইটাই দাবি ছিল। আমাদের এখন পথে বল খেলা, আমরা এখন বল খেলার ফুটবল হয়েছি যে আমাদের রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমাদের সাথে আমরা 94 জন আছি, আমরা হচ্ছে নারী উদ্যোক্তা। এবার হচ্ছে আমাদের সাথে যারা কর্ম করতেছে, যারা কর্ম মানে কর্মচারী, তারা আছে 250, তারা দুস্থ অসহায়, তারা এখন যাবে কোথায়? এখন দেখেন ঈদের 7 দিন আগে আমাদেরকে বাইর করে দিচ্ছে। বলেন এটাকে মানবিক লঙ্ঘন করতেছে না, মানবাধিকার লঙ্ঘন করছে না? আমরা কিন্তু বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছিলাম। আপনাদের অনুরোধ জানাবো, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, কেন আমরা নতুন এসেছি, আমরা এখানে কখনো চাই নাই যে আমরা সাংবাদিক সম্মেলন করি বা আমরা একটা আন্দোলন করি, কিন্তু আমাদেরকে সরকার বাধ্য করছে, এই জন্য আজকে আমরা পথে নেমেছি। আপনারা জানবেন আমরা ধাপে ধাপে হয়তো মানববন্ধন করব, আমরা র্যালি করব, এটা আমাদের যতদিন পর্যন্ত দাবি। আমরা চাই আপনাদের লিখনের মাধ্যমে আমাদের 15 ফেব্রুয়ারির মধ্যে যেন আমাদেরকে জয়িতা ফাউন্ডেশনে নেয়, এইটাই আমাদের দাবি আপনাদের কাছে। ধন্যবাদ।
ভাইরা, আপনাদের মাঝে আমরা একটা নিউজ পৌঁছে দিতে চাচ্ছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। আমার সব সহযোদ্ধা বোনেরা অনেক কিছু বলছেন, আমি সেই প্রসঙ্গে যেতে চাই না। তো আমি আরেকটা কথা বলি যে আমরা ব্যবসা করতে আসছি, কিন্তু মন দিয়ে আমরা ব্যবসাটা করতে পারিনি, কারণ 17 সাল থেকে আমরা একের পর এক যুদ্ধ করেই যাচ্ছি, কিন্তু তখন আমরা ব্যবসা থেকে সরে আসছি, ভালোভাবে আমরা ব্যবসাটা পরিচালনা করতে পারিনি। না না, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা ঘুরে বেড়াইছি দাঁড়ে দাঁড়িয়ে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা ঘুরছি। তো যাই হোক, আপনাদের মাঝে আপনারা সাংবাদিক, আপনারা পারেন অনেক উপরে আমাদের উঠে নিয়ে যাইতে। আপনাদের মাঝে একটা মেসেজ আমি দিতে চাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, উনি একজন উদ্যোক্তা, আশা করি আমাদের এই চাওয়াটা উনি আমাদের পূরণ করবেন। ধন্যবাদ আপনাদের।
সেটা হয়েছে হচ্ছে আমার মায়ের কাছ থেকে। আমার মা আমাকে শিখিয়েছে যে কিভাবে নারী উদ্যোক্তা হতে হয়। তারপরে যেটা শিখেছি 2010 সালে আমার মা যখন সুই সুতাতে সেলাই করা শিখিয়েছে, ওখানে থেকে আমাকে 2010 সালে আমি প্রত্যন্ত মফস্বল শহর থেকে আমাকে যখন চিঠি মহিলা অধিদপ্তর থেকে চিঠি দেওয়া হয়েছে, নারী ও শিশু মহিলা অধিদপ্তর থেকে, সেই চিঠি দেখে আমরা আনন্দের সাথে ঢাকা শহরে এসেছি এবং অনেক প্রতিযোগিতামূলকভাবে আমরা তখন এই জায়গাটা এসেছি। এবং সারা বাংলাদেশের ভিতর না, আমি বলবো যে সারা বিশ্বের ভিতর যদি ফেয়ার কোনো কিছু হয়ে থাকে সেটা জয়িতার ভিতর হয়েছিল। এবং লটারির মাধ্যমে আমরা কোনো এমপি বলেন, কোনো মন্ত্রী বলেন, কোনো সচিব বলেন, কারো দায়গ্রস্ত হয়ে কারো দরজায় গিয়ে আমরা যাইনি। আমরা আমাদের সুই সুতা দিয়ে সেলাই করে সেই জায়গাটা হাঁটি হাঁটি পা পা করে এই জায়গাটা আসছি। তো সেই জায়গাটা থেকে আজকে আমাদেরকে যেভাবে সামনে একটা ঈদ আছে, দুইটা ঈদ আছে এবং পয়লা বৈশাখ আছে, এবং এমনভাবে আমাদেরকে বের করে দিবে। আসলে বলতে গেলে বলেছি না, আপনারা তো সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন, আপনারাও কারোর সন্তান, কারোর ভাই, কারোর বোন, আপনারাও জানেন আমাদের কথা শেষ হবে না, আমাদের কথার কোনো শেষ নাই, আমাদের যে দুঃখের কোনো শেষ নাই। আমার বাচ্চার বয়স 9 মাস ছিল, আমি সেই 9 মাস আমার বাচ্চাকে রেখে রেখে আমি ফেরি পার হতে পারতাম না, অনেক কষ্টে এই কুয়াশার ভিতরে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে একাধিকবার যে তুমি চলে যাও, আমি চলে আসছি। আমি এই জয়িতার টানে, জয়িতার ভালোবাসার টানে, জয়িতাকে বিশ্বাস করে, কিন্তু সেই জয়িতা আজকে আমাদেরকে যে এইভাবে কষ্ট দিবে, এইভাবে আঘাত দিবে। আপনারা সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনাদের মায়ের চোখের পানিটা দেখেন, আমাদের চোখের পানিটা দেখেন, একটা বার অনুভব করেন যে একটা মায়ের কত কষ্ট, একটা বোনের কত কষ্ট, যে আমরা বিন্দু বিন্দু করে মানুষের কাছ থেকে ধার করে এনে, লোন করে এনে তখন আমরা প্রোডাক্টটা তুলেছি, কিন্তু আজকে আমাদের কোনো সেখানে কোনো মূল্য নাই, আমাদের কোনো জায়গা নাই, এমন কোনো কষ্ট নাই আমাদেরকে সামনে ফেস করে আমাদেরকে দেখিয়ে আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে কোটি কোটি টাকা এনে তারা আজকে জয়িতা টাওয়ার করেছে।
আজকে সেই জয়িতা টাওয়ারে আমাদেরকে যাওয়ার জায়গা নাই, আমাদেরকে এমন ভাবে ঘর থেকে বের করে দিচ্ছে যে একটা হেল্পিং হ্যান্ড থাকে বাসার, তাকে এইভাবে বের করে দেয় না। আমরা যখন একটা হেল্পিং হ্যান্ডকে বের করে দিই, তাকে একটা কিছু দেই, তাকেও বলি যে তুমি এই মাসটা থাকতেছো না, তুমি চলে যাচ্ছ, তোমাকে 2 মাসের বা 5 মাসের টাকা দিচ্ছি, তুমি একটা কিছু করে খাও। আমাদের কিন্তু সেই ব্যবস্থাও করছে না। আমরা কিন্তু যখন আসছি বিনা পয়সায় আসি নাই, আমরা জানেন না, তখন আমরা কিন্তু হাউস ওয়াইফ হয়ে আসছি। আমরা কারো মায়ের কাছ থেকে, কারো বাবার কাছ থেকে, কারো আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে এসে আমরা টাকা জমা দিয়েছি অনেক কষ্ট করে এবং লোন করে করে অনেক অনেকভাবে আমরা প্রতারিত হয়েছি, অনেকভাবে আমরা অপমানিত। জয়িতা ফাউন্ডেশনে যাই, আমাদেরকে অপমান করে। আমরা প্রত্যেকে দেখেন, আমি গরিব হতে পারি, আমার নারী উদ্যোক্তারা কেউ গরিব হতে পারে, কারো হয়তো দামি শাড়ি না থাকতে পারে, কারো হয়তো দামি গহনা না থাকতে পারে, কিন্তু আমি একজন মা, আমি একজন নারী উদ্যোক্তা। যখন আমি জয়িতা ফাউন্ডেশনে যাই, আমাদেরকে মানে ফকিরের মতো না, একটা ফকিরকে আমরা সুন্দরভাবে 5টা টাকা দিই, কিন্তু আমাদেরকে অফিস এমন দুর্ব্যবহার করে। এইটারই মানে নতুন করে যারা আসছে, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেয়। আজকে যদি সাংবাদিক ভাই বোনেরা আপনাদের মাদেরকে এইভাবে যদি বোনদেরকে বের করে দিত, তাহলে আপনারা কোথায় গিয়ে দাঁড়াতেন বলেন? আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করে যাচ্ছি, আমাদের কষ্ট বলার জায়গা নাই, আমাদের যাওয়ার জায়গা নাই। আমরা প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছি, যেখানেই দেই সেখানেই অফিস তাদেরকে ভায়োলেট করে, কানে এটা ওটা পুশ করে, তখন আর আমাদের কোনো ইয়ে করে না। কিন্তু আজকে জয়িতা ব্র্যান্ডটা সারা পৃথিবীব্যাপী জানে যে জয়িতা ব্র্যান্ডের খাবার, জয়িতা ব্র্যান্ডের পোশাক। আপনি আরো একটা কাপড় কিনতে যান, সেটা 16,000 20,000 টাকা, কিন্তু আমার জয়িতাতে কাপড় কিনতে যান, আমি 3 মাস 6 মাস হাতে নিজে নিজে সেলাই করি, আমার কর্মীরা সেলাই করে, সেই সেলাইয়ের কাপড়ের টাকা আমি 5,000 টাকা দিয়ে বিক্রি করি, সেটাও নাকি অফিস বলে যে এটা আমরা মূল্য বেশি নেই। তাহলে আমরা কোথায় যাব বলেন? আমাদের কম্পেয়ার করে তাদের সাথে। আমরা তো আরো হতে চাই না, আমরা তো অঞ্জনস হতে চাই না। আমি আমার কোনো মায়ের সন্তান নারী উদ্যোক্তা হয়ে জয়িতাতে আসছি, আমাকে সেই জায়গাটা থেকে জয়িতার থেকে জয়িতাতে নিয়ে এসছে। তাই আমি বিশেষভাবে হাত জোর করে আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, একটাই চাওয়া পাওয়া। আমি জানি একটা সাংবাদিক একটা মানুষকে এই পর্যন্ত ছোটবেলা থেকে দেখে আসছি, অনেক উপরে তোলে, আর একটা সাংবাদিক একটা মানুষকে শেষের দিকে নিয়ে যায়। এবং আমার বিশ্বাস, আমরা আপনার মা, আমরা আপনার বোন, আপনার স্ত্রী, আপনার কন্যা সন্তান। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনাদের মাধ্যমে হাতটা ধরে জয়িতাতে যেতে চাই। জয়িতা আমাদের একটা অনেক বড় স্বপ্ন, আমরা সবকিছু ফেলে জয়িতাতে আসছি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা ছাড়া আমাদের কেউ নাই। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। সরি, আমাদের কথা শেষ নাই, আমি অনেক আবেগে কেঁদে ফেলেছি।
হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যে করোনার সময় আমরা কিন্তু অনেক নির্যাতিত হয়েছি। করোনার সময় আমরা কোনো সুযোগ সুবিধা কিছু পাইনি। আমাদের যে দোকান ভাড়া মওকুফ করা সেটাও করেনি, মাত্র 2 মাসের মওকুফ করেছে, আর 6 মাস আমরা মওকুফ করেনি। তখন আমাদের ট্রেনিং, আমাদের ডেকোরেশন হচ্ছিল, আমাদের জয়িতা ডেকোরেশন হচ্ছিল। ওনারা বলে যে আমরা 8 মাসের ভাড়া মওকুফ করেছি, কিন্তু তা করেনি। তারা মাত্র করেছে 2 মাসের ভাড়া বাকি মওকুফ করেছে। কিন্তু আমরা সরকারের পার্টনার হিসেবে আসছিলাম, জয়িতা কি আমরা জানি না। আমরা গ্রাম থেকে আসছিলাম, আমাদের বলা হয়েছে যে তোমাদের প্রোডাক্টের তোমরা ঢাকা বাজারে সেল করার জন্য একটা ব্যবস্থা করবো। আমরা সেটা নিয়ে উদ্দেশ্য নিয়ে আসছিলাম। তখন রাফা প্লাজা ছিল খালি, 90 লক্ষ টাকা দিয়ে আমরা ওখানে আসছি সরকারের পার্টনার হিসাবে। আমাদের কাগজে লেখা ছিল অরাজনৈতিক প্রতিষ্ঠান, আমরা কোনো রাজনীতি দেখে আসিনি, আমরা সরকার দেখে আসছিলাম। সরকারের কথায় আমরা এখানে চলে আসছিলাম, কিন্তু সেই সরকার, বিগত সরকার আমাদের মূল্যায়ন করে নাই। আমরা চাচ্ছি যে বর্তমান যারা আছে, যে উপদেষ্টা আছে, তাদের কাছে বিনয়ভাবে অনুরোধ করছি, আমাদের যেন আমাদের ওই নতুন টাওয়ারে নেওয়া হয়। আমাদেরকে সিনেমার ড্যামি হিসেবে ব্যবহার করা হয়েছে, আমাদেরকে দেখায় সারা বিশ্ব থেকে কোটি কোটি টাকা নিয়ে আসছে, সেই টাকা থেকে আমরা কোনো সহযোগিতা এতটুকু পাইনি। জয়িতা টাওয়ার হয়েছে, তখন টাওয়ার ছিল না, জয়িতা 12তলা ভবন হয়েছে, সেই ভবন আমাদের নেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের টাকায় সেই টাওয়ারটা হয়েছে, কোটি কোটি টাকার ফান্ড আসছে সেখানে, কিন্তু সেই ফান্ডের আমরা কোনো সুযোগ সুবিধা পাই নাই। কিন্তু আজকে আমরা সিনেমার ড্যামি হয়ে গেছি, আজকে ফাউন্ডেশন হয়েছে, সেই ফাউন্ডেশন আমরা যেতে পারছি না, আমাদের আজকে লাথি মেরে বের করে দেওয়া হচ্ছে, আমাদের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। আমাদের জোর দাবি, আমাদের এই প্রধান উপদেষ্টা, আমরা যেন ওই বিল্ডিংয়ে যেতে পারি, আমরা যেন সশরীরে সবাই জয়িতা টাওয়ারে আমরা যেতে পারি, সশরীরে ব্যবসা করে পারি। আমাদের জোর দাবি থাকলো আপনাদের কাছে, আমরা ওই টাওয়ারে যেতে চাই।
আমি একটু সংক্ষেপে বলতে চাই, প্ল্যাটফর্মের বিভিন্ন শ্রেণীর মানুষ আছি আমরা। যে বড় লোক যারা মনে করেন একেবারে তৃণমূল থেকে শুরু করে বড়, সবারই অনেক সমস্যা থাকে ভাইয়া। আজকে আমাদের শেষকালীন রাষ্ট্র আমাদেরকে ডেকে নিয়ে আসছে। আমি একজন শিল্পী ছিলাম, গান গাইতাম, আমি জয়িতাতে মেলা করতে এসেছিলাম, আমাকে বলেছিল আপনি এখানে থাকেন, আপনি অনেক ভালো বিজনেস করেন, আপনি এখানে থাকলে আপনার প্ল্যাটফর্ম হবে। যখন আমি ভাইয়া প্রথম সেল করে দাঁড়াই, বলি ভাইয়া আমার এই জিনিসটা নেন, আমার খুব খারাপ লাগতো। সবাই আপনাকে বলছে আপনি কেন এখানে, কারণ আমি যখন গান গাইতাম সবাই আমার অনেক অটোগ্রাফ নিত। জয়িতায় যখন আমি আসছি, ভাইয়া আমার এই মালটা দেখেন, আমার এটা বিক্রি করবো, আমি এভাবে এভাবে সবাইকে ডেকে ডেকে আমি সবাইকে আমি আমার জায়গাটা প্রতিষ্ঠিত করেছি। আমি আমার ব্যক্তিগত কথা এই জন্য বলতে চাই, আমার দুইটা মেয়ে বলে আমি কোনো আমার হাজবেন্ডের কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি যে আমার নামে জমি দিবে, সেই জমি আমার অন্য কেউ, সেই জমি অন্য কেউ আমার ওয়ারিশ পাবে। তাহলে তখন আমাকে যখন প্রধানমন্ত্রী ডাকলো আমাকে জয়িতা ফাউন্ডেশন যে আপনি ব্যবসা করেন, আমার মনে হয়েছিল যে এই জয়িতা ফাউন্ডেশন আমার স্বপ্ন হবে, এটাই আমার ঠিকানা হবে, এখান থেকে আমি আমার প্ল্যাটফর্মে যেয়ে যাবো, আমার কারো কাছে ফিরে যেতে হবে না, রাষ্ট্র আমার সমস্ত ব্যবস্থা করেছে। কিন্তু আজকে আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে যে আমরা যখন সবকিছু তৈরি করেছি, আমি যখন আমার কোনো বাড়ি নাই নারীর, আমি বাড়ি করেছি ব্যবসা করে, আমি গাড়ি করেছি ব্যবসা করে, আমি সেই ব্যবসার থেকে আমি আমার কিছু লোন করেছি, আমার আজকে বাড়ির জন্য আমার 23 লাখ টাকা লোন, আমি এই ব্যবসা না থাকলে আমি এই লোন কোথায় শোধ করব? আমি কি আবার আমার মেয়ের কাছে যাই বলবো মা তুমি আমার লোনের টাকা শোধ করো, নাকি তাহলে আমি কি আমার ঘরে ফেরত যেতে পারবো? আমি এখন আমার সমাজের কাছে, আমি আমার মানে রাষ্ট্রের কাছে, আমি আমার পরিবারের কাছে কি জবাব দিব? আমি এটাই জানতে চাই। আমার রাষ্ট্রের কাছে আমার একটাই প্রশ্ন, রাষ্ট্র আমাদেরকে কোথায় নিয়ে যেয়ে দাঁড়াবে? রাষ্ট্র আমাদের জন্য, এতগুলো মহিলার জন্য কি করবে? আমরা তো রাষ্ট্রের কাছে চাইনি, রাষ্ট্র তো আমাদেরকে জোর করে নিয়ে আসছে, আপনারা এটা করেন ওইটা করেন, তাহলে রাষ্ট্র কেন আজকে আমাদের বের করে দিচ্ছে? আমরা তো কোনো সরকারের প্রতিনিধি নয়, আমরা রাষ্ট্রের কাছে আমাদের প্রশ্ন। আজকে এই সরকার আসবে, কালকে ওই সরকার যাবে, কিন্তু রাষ্ট্রের কাজ রাষ্ট্রই পরিচালনা করবে। যেই রাষ্ট্র নারীদেরকে নিয়ে এত উন্নয়ন করতে চায়, সেই রাষ্ট্র কেন আজকে নারীদেরকে ফেরত দিচ্ছে? যেখানে আমাদের নিজস্ব টাওয়ার হয়েছে, জয়িতা টাওয়ার, যেটা আমাদের ঠিকানা। এতদিন আমরা আমাদের রাপা প্লাজায় ছিলাম, সেটা একটা অস্থায়ী ঠিকানা ছিল, এই জন্য আমাদের বোঝানো হয়েছে এটা আপনাদের অস্থায়ীভাবে বরাদ্দ, এটা আপনাদের যখন পার্মানেন্ট জায়গা হবে তখন আপনাদের পার্মানেন্ট ঠিকানা হবে, আপনাদের থাকার জন্য মহিলাদের হোস্টেল হবে। কিন্তু সেটা কেন এখন কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে, সেখানে কেন আমাদের যাওয়ার জায়গা হচ্ছে না? আমাদের সাংবাদিক ভাই থেকে শুরু করে রাষ্ট্রের সকলের কাছে শুরু করে আমরা একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সমস্ত নাগরিকের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এখন কোথায় ঠিকানা হবে? আমরা এই বলে আমি আমার প্রশ্ন শেষ করলাম। Thank you ভাইয়া।
আমার নড়াইলে একমাত্র আমি উদ্যোক্তা হিসেবে আসছিলাম, আমার কোনো সহযোদ্ধা ওখান থেকে আসেনি। আমি ড্রাই ফুডে ছিলাম। ড্রাই ফুড বলতে বোঝেন তো, মুড়ি, চিড়া, খই, নাড়ু, মুরকি এবং কৃষি পণ্য, যেটা মশলা পাতি যত আছে। হ্যাঁ, তা হ্যাঁ আমি বলতে দেব। তো আমার বাসে করে মুড়ি আনতে হয়েছে, আমার প্রোডাক্ট আনতে হয়েছে, বাসওয়ালারা নিতে চায়নি। তারপরে যখন আমরা টার্মিনালে নামছি, সেখানেও আমরা হয়রানির শিকার হয়েছি, আমাদেরকে হয়রানি করা হয়েছে, ওই চার্জ দিতে হয়েছে বিভিন্নভাবে। আমরা ধাপে ধাপে আমি সেই রিক্সার পরে না, রিক্সার পরে আমি মুড়ির বস্তা পরে বস্তা দিয়ে আমার সব প্রোডাক্ট দিয়ে তার উপরে বসে আসছি। যেখানে আমি নড়াইলে আমি একটু গৃহে ছিলাম, শান্তিতে ছিলাম, কেন আমাদেরকে ঘর থেকে বের করে এনে আবার রাস্তায় ছুড়ে দিচ্ছে? আমার কোনো সন্তান নাই, আমার একটা স্বামীকে ফেলে আমি এখানে দিনের পর দিন, আমার থাকার জায়গা ছিল না, আমার খাওয়ার জায়গা ছিল না। আমি যখন আসি তখন আমি একজন অপারেশনের রুগী ছিলাম। আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি, কোথায় বই পাবো, কোথায় আমি সরিষার তেলের বোতল পাবো, আমি কিভাবে সেই প্রোডাক্টটা তৈরি করব। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি ভাই, দাঁড়ে দাঁড়ে ঘুরেছি। ঘুরে ঘুরে আমরা যখন একটু আলোর মুখ দেখতে যাচ্ছিলাম সেই 17 সালে, তখন থেকে আমাদেরকে আমার নির্যাতন করে যাচ্ছে, মানসিক নির্যাতন। আমাদেরকে কোনো সম্মানই দেয়নি ওরা, আমাদেরকে মূল্যায়নই করেনি। ফাউন্ডেশন থেকে আমাদেরকে দূর দূর করে তাড়ায় দেয়। হ্যাঁ, আমরা আমাদের মেম্বার করার কথা ছিল বা ফাউন্ডার মেম্বার, কিন্তু আমাদেরকে করেনি। আমাদেরকে না করে গঠনতন্ত্র আবার ওনারা রিয়ারেঞ্জ করছে, সংস্কার করে ফেলছে। এই যে রাবা জয়িতা টাওয়ারটা এখন আছে ধানমন্ডি 27, জানি না ওরা হয়তো জয়িতার নাম চেঞ্জ করে দিতে পারে, কিন্তু আমরা যে নামই চেঞ্জ করুক, যে নামই চেঞ্জ করুক, আমরা ওখানে যেতে চাই। আপনারা এটা আমাদের মাননীয় যে উপদেষ্টা, আমার কাছে দাবি যে উনি যেন যে নামেই করুক না কেন আমরা সেখানেই যেতে চাই, সেখানেই যেতে চাই। আমরা সবাই একটু একসাথে বলি যে আমরা জয়িতা টাওয়ারে যেতে চাই, জয়িতা টাওয়ারে যেতে চাই এবং ধানমন্ডি 27-এ এটা অবস্থান।
আমরা জয়িতা টাওয়ারে যেতে চাই, ধানমন্ডি 27, আমরা সকলে জয়িতা টাওয়ারে যেতে চাই।
হ্যালো হ্যালো, আমি শাহনাজ যাবো, আমার দাঁড়ানোর কোনো জায়গা নাই। জয়িতাই আমার একমাত্র ভরসা। আমি জয়িতা ছাড়া আমি কোথাও যেতে পারবো না। আমার একটা আইডেন্টিটি হলো জয়িতা। আমার সংসার ভেঙে গেছে, আমার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে। আমি তো এই জয়িতার জন্য, জয়িতার মায়ায় আমি সব ত্যাগ করেছি। আমি তো এখন ঘরে ফিরে যেতে পারবো না, আমার ঘর নাই, বাড়ি নাই, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আমার অধিকার চাই, জয়িতা টাওয়ারে আমার দোকান চাই। আমার সমিতির মেয়েদের ওরা আমাকে অনেক বিশ্বাস করে এবং অনেক ভালোবাসে, আমি তাদের জন্য কাজ করতে চাই। আমার জয়িতা টাওয়ারের নিজস্ব একটা প্রতিষ্ঠানের নামে একটা বরাদ্দ চাই, এটাই আমার দাবি।
এখানে আমি যেটা দেখেছি, যাদের এই 13 বছর 14 বছরের জার্নি, হ্যাঁ, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমি 3 বছর হলো এসেছি, 4 বছর হলো এসেছি। আমার যদি মনে হয় আমার দুইটা সন্তান, তার সাথে আমার আরেকটা সন্তান হচ্ছে আমার জয়িতা, আমার অধিকার আমার জয়িতাকে আমাকে দিতে হবে। তোমরা আজকে কাদেরকে দেখিয়ে জয়িতা টাওয়ার তৈরি করেছো? আজকে এই জয়িতা টাওয়ার তৈরি হয়েছে জয়িতার নারীদেরকে দেখিয়ে, সেই নারীদেরকে তোমরা কিভাবে বের করে দাও? বিগত সরকার যারা ছিলেন তারা যদি আমাদেরকে বের করে দেওয়ার পায়তারা করেন, আজকে আমরা জোর দাবি জানাচ্ছি, যাদেরকে দেখিয়ে জয়িতা টাওয়ার তৈরি হয়েছে সেই জয়িতা টাওয়ারের অধিকার আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আজকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে সমস্ত সাংবাদিক ভাই এবং বোনদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন প্লিজ। আপনাদের সহযোগিতা আমাদের সবচেয়ে বেশি দরকার। আজকে যে নারীরা 14 বছর ধরে চোখের পানি ফেলে এত দূর এসেছে, তাদেরকে কেন ঘর থেকে তাড়িয়ে দেওয়া হবে। কেন আমরা ঘর ছাড়া হব আমরা জানি না, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মনে করি বর্তমান সরকার অত্যন্ত অমায়িক, উনি অবশ্যই আমাদের এই সংবাদ সম্মেলন দেখবেন এবং আমাদের দাবি মেনে নেবেন। আমাদের আর কিছু চাওয়ার নাই, আমাদের চোখের পানি যেন বৃথা না যায়। আমার যদি এত মায়া থাকে তাহলে যারা 14 বছর ধরে এসছে তাদের মায়া, আমার হাত কাঁপছে, আমি দেখেছি আমার পাশের আপু কান্না করছেন। সো এগুলো কেন আমরা মানবো? প্লিজ প্লিজ আপনাদের কাছে দুটো হাত জোড় করে বলছি, আমাদের পাশে থাকুন, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। এই পর্যন্ত।
ব্যবসা করি, ওখানে মাল সাপ্লাই দিই এবং এখনও দিই। কিন্তু আমাদেরকে তখন বলা হয়েছিল যে আপনাদের জন্য নতুন একটা জায়গা হচ্ছে জয়িতা টাওয়ার, যেটা নারী উদ্যোক্তাদের, সেখানে আপনাদের দোকান বরাদ্দ দেওয়া হবে, আপনারা এখানে নিজেদের বিজনেস নিজেরা করতে পারবেন। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের টাকা দিয়েছিলাম সে 11 সালে। সেই 11 সাল থেকে আমরা নিজেদের ব্যবসা নিজেরা করেও আসছিলাম এবং আমাদেরকে সেই আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যেয়ে যেয়ে তখন আশরাফুল স্যার ছিলেন, তিনি যে আমাদেরকে ডেকে নিয়ে আসছিলেন যে আপনারা নিজেরা এসে নিজেদের বিজনেস নিজেরা করবেন, সেই উদ্দেশ্যে করেও যাচ্ছি। এখন হঠাৎ করে মানে আমাদেরকে বের করে দিচ্ছে, কিন্তু আমরা তো একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে আমাদের নিজেদের বিজনেস নিজেরা করবো, করছিলাম তাই। যখন টাওয়ারটা তৈরি হয়ে গেল তখন আমাদেরকে বের করে দিচ্ছে। তো সেটা এখন বলছে যে আপনাদের প্রোডাক্ট আমরা নিব, নিয়ে সেল করব, 3 মাস পর সেল না হলে এটা আবার আপনাদের ফেরত দেবো। এই 3 মাস পর যখন আমাদের প্রোডাক্ট ফেরত দেবো বা 6 মাস পর, তখন আমরা ওই প্রোডাক্টগুলো কোথায় সেল করবো? এটা একটা বিশাল একটা ব্যাপার। এখন যেমন অঙ্গনাতে যেমন দিতাম, ওখানে প্রোডাক্ট আমাদের না, ওইগুলো যখন ফেরত দিত তখন আমাদের এই জয়িতাতে ওইগুলো আমরা বিক্রি করতাম। তো এখন এখান থেকে ফেরত দিলে এগুলো নিয়ে কোথায় সেল করবো? এটা তো আমাদের এর সাথে তো জড়িত অনেক দুস্থ নারী, তাদের তাহলে সেগুলো তো তারা কিভাবে তারা তাদের মাল তৈরি করবো, তারা তো সেগুলো ওই।
উদ্যোক্তা হয়ে আসছি যে আমি স্বাধীনভাবে ব্যবসা করব। আমাদের বর্তমান সম্মানিত মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারও কিন্তু একজন উদ্যোক্তা ছিলেন। তো আমি মনে করেছিলাম যে আমাদের ইউনূস স্যার আসার পর আমরা একটা আশার আলো দেখেছিলাম যে আমাদের জন্য উনি কিছু একটা করবেন। সে আলোকে ওনার কাছে আমাদের এই বাণী পৌঁছে দেওয়ার জন্য আজকের এই সম্মান সংবাদ সম্মেলন। আমি একজন নিবন্ধিত উদ্যোক্তা। আপনারা আমাদের ডাকে যে এসছেন, এটা আপনাদের মাধ্যমে ওনার কাছে খবরটা পৌঁছে যাবে। আমরা কিন্তু ছাত্র মা, ছাত্রদের বোন, ছাত্রদেরকে আমরা যদি না পাঠাতাম তাহলে কি ছাত্র আন্দোলন হতো? আমি 18ই জুলাইয়ে আমি জয়িতায় ছিলাম।
একটু চুপ করি আমরা আবার।
তো আমাদের যে মাননীয় উপদেষ্টা উনি বলেছেন সবাই যেন উদ্যোক্তা হয়, চাকরি না করে চাকরি দেয়। তো আমরাও সেই রকম একটা মানে।